ট্রেন আসার কিন্তু ঘন্টা বেজে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই উত্তরবঙ্গ এক্সপ্রেস তার নতুন রূপে আসছে। আজ হলো ছয় মে, আজকে থেকে কিন্তু উত্তরবঙ্গ এক্সপ্রেসের এলএইচবি কোচ নিয়ে তার যাত্রা শুরু করলো। আইসিএফ কোচ নিয়ে এতদিন যে উত্তরবঙ্গ এক্সপ্রেস চলাচল করছিল সেটা একটা স্মৃতি হয়ে থাকবে। কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। তো ফ্রেন্ডস, কিছুদিন আগে আমি একটি ভিডিও দেখেছি যে উত্তরবঙ্গ এক্সপ্রেস পাঁচই মে থেকে আইসিএফ কোচের বদলে এলএইচবি কোচ দিয়ে চলাচল শুরু করবে, আর ছয় তারিখ থেকে বামনহাট থেকে চলাচল শুরু করবে শিয়ালদা অবধি। তো আজকে হলো ছয়ই মে, তো ট্রেনটি আসছে নিউ কুচবিহার থেকে ছেড়ে দিয়েছে। তা আমি এখন কুচবিহার রেলওয়ে স্টেশনে বাসে দাঁড়িয়ে আছি। তো এর আগে যে ভিডিওটি দেখিয়েছি, যারা যা দেখেছো তারা জেনে গেছো। তা ট্রেনটি আসছে, সেটা আজকে তোমাদেরকে দেখাবো। তো বলেছিলাম যে দেখাবো, এরপরে এলএইচবি কোচ নিয়ে যখন ট্রেনটি চলাচল শুরু করবে সেটা তোমাদেরকে ভিডিও করে দেখাবো। তাই আজকে সেই দিন তোমাদেরকে সেই ভিডিওটি করছি, সেটা আজকে তোমরা দেখতে পারবে। আজকে ট্রেনটি কিন্তু মানে শিয়ালদা থেকে নিউ কুচবিহার এসেছে, এখন নিউ কুচবিহার থেকে ছেড়ে বামনহাটের দিকে ট্রেনটি আসছে। কুচবিহার স্টেশনে আমি দাঁড়িয়েছি, ট্রেনটি এই স্টেশন ক্রস করে চলে যাবে। সেই মুহূর্তটা ক্যাপচার করার জন্য আমি এখানে এসে দাঁড়িয়ে আছি। তো এনজয় করো ভিডিওটি, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। তো চলো ট্রেন আসছে, দেখা যাক। ট্রেন আসার কিন্তু ঘন্টা বেজে গেছে, তো গেট পড়ছে, রেল গেট পড়ছে, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। আর কিছুক্ষণের মধ্যেই উত্তরবঙ্গ এক্সপ্রেস তার নতুন রূপে আসছে, সেটা তোমাদেরকে এক্সক্লুসিভ ভিডিও দেখাচ্ছে। আজকের থেকে চালু হচ্ছে উত্তরবঙ্গ এক্সপ্রেসের এলএইচবি কোচ নিয়ে তার চলাচল। তো ফ্রেন্ডস, ট্রেন কিন্তু আসছে, দেখা যাক। ও এলএইচবি, এলএইচবি।
সকালে যে ট্রেনটি ক্রস করলো সেটা সেটা তোমাদেরকে দেখালাম। ট্রেনটির নাম্বার ছিল one three one four seven Sealdah to Bamanhat. তো এখন দুপুর আড়াইটা বাজে। এখন ডাউনে যে ট্রেনটি সেটি আসছে one three one four eight Bamanhat to Sealdah. সেটা আরেকবার ক্যাপচার করতে চলে আসলাম। কুচবিহার স্টেশনে এখন দাঁড়িয়ে আছি, ট্রেনটি যাবে। তো চলো দেখা যাক। তো ফ্রেন্ডস, ট্রেন কিন্তু আসছে এলএইচবি কোচ নিয়ে উত্তরবঙ্গ এক্সপ্রেস তার রূপ নিয়ে চলে আসছে। ট্রেন কিন্তু দ্রুত গতিতে কিন্তু কুচবিহার স্টেশনে প্রায় চলে এসছে। তো ফ্রেন্ডস, তোমরা কিন্তু দেখতেই পারলে যে উত্তরবঙ্গ এক্সপ্রেস তার এলএইচবি কোচ নিয়ে কিন্তু তার গন্তব্যের দিকে ছুটে গেল। সেটা তোমাদেরকে আপ ডাউন দুটা ভিডিও করে কিন্তু দেখিয়ে দিলাম। তো সকালে যে ট্রেনটি গেল সেটাই সেই ট্রেনটি কিন্তু আমি কুচবিহার স্টেশনের পাশে দাঁড়িয়ে করেছি এবং যখন ডাউনে যে ট্রেনটি বামনহাট থেকে আসছে সেটাও কিন্তু কুচবিহার স্টেশনে দাঁড়িয়ে করেছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আজ হলো ছয় মে, আজকে থেকে কিন্তু উত্তরবঙ্গ এক্সপ্রেসের এলএইচবি কোচ নিয়ে তার যাত্রা শুরু করলো। ভালো লাগছে এলএইচবি কোচ নিয়ে উত্তরবঙ্গ এক্সপ্রেস ট্রেনটি মডিফাই হলো, আর কোচগুলো অনেকটাই উন্নত, ব্রেকিং সিস্টেম থেকে শুরু করে। আর এই কোচগুলো দুর্ঘটনা হলে কিন্তু কম ক্ষতিগ্রস্ত হয়, যেটা আমরা জেনে থাকি, যেটা আমরা জানি আর কি। আর একদিক দিয়ে খারাপ লাগছে যে বহু বছর ধরে উত্তরবঙ্গ এক্সপ্রেস আইসিএফ কোচ নিয়ে চলাচল করছিল। যারা যারা জার্নি করেছো তারা হয়তো জানো। আর আইসিএফ কোচ নিয়ে এতদিন যে উত্তরবঙ্গ এক্সপ্রেস চলাচল করছিল সেটা একটা স্মৃতি হয়ে থাকবে। আমিও উত্তরবঙ্গ এক্সপ্রেসের জার্নি করেছি বামনহাট থেকে শিয়ালদা অবধি ফুল রেল জার্নি, দুটা পার্টি আছে ভিডিওটি, তো চাইলে তোমরা দেখতে পারো, আই বাটনে লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখানে ক্লিক করে ভিডিওটি ভিডিওটি দেখতে পারো। তো যাই হোক, নেক্সট একটি ভিডিও আমি ভাবছি যে বামনহাট রেল স্টেশনে গিয়ে করব। সেখানে বামনহাট রেল স্টেশন কতটা ইলেকট্রিফিকেশনের কাজ কমপ্লিট হয়েছে সেটা একবার দেখার আছে। তোমরা অনেকেই রিকোয়েস্ট করছো সেই ভিডিও দেখার জন্য। তো ভাবছি যে নেক্সট ভিডিওটি বামনহাট রেল স্টেশনে গিয়েই হবে। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর খুব শীঘ্রই আসছে নেক্সট ভিডিও। আজকের মতো এই পর্যন্তই, টাটা।